মুরগি ঝিমালে কি করবেন? রেনামাইসিন খাওয়াবেন, নাপা ট্যাবলেট খাওয়াবেন? আমাদের সমাজের মানুষ এই দুইটা ওষুধ ছাড়া কিচ্ছু বোঝে না। মুরগি কি ঝিমাতে দেখলে এইসব ওষুধ প্রয়োগ করে। আমি বলবো শতকরা 99% মানুষ এই ভুল পদক্ষেপের কারণে তাদের মুরগিকে টিকাতে পারে না, তাদের মুরগি মারা যায়। আজকের ভিডিওতে বলা কথাগুলো আপনারা গুরুত্ব দিয়ে শুনবেন এবং কি মানবেন। আপনাদের মুরগি ঝিমাবে না, আপনাদের মুরগি মারা যাবে না। ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যদি উপকৃত হয়ে যান, যদি আপনাদের ভালো লাগে, যে কোনো সময় আপনাদের কাজে লেগে যাবে। মুরগি কোনো অসুস্থতা ভোগার আগে আপনি দেখবেন আপনার মুরগি খাবার পানি খাওয়া কমিয়ে দেবে, আপনার মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। তখন বুঝবেন আপনার মুরগি কোনো না কোনো রোগে আক্রান্ত হতে চলেছে। কোনো অবস্থায় যদি পদক্ষেপ নিতে পারেন তাহলে অল্পতে সেরে যাবে। আপনার ওষুধ প্রয়োগ করলে ভালো কাজ করবে, সেটা মারাত্মক আকারে রূপ ধারণ করবে না, আপনার মুরগি মারা যাবে না। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আপনাদের মুরগি ঝিমালে কি করবেন। ওই দোকানে গেলেন, দোকানদার আপনার হাতে রেনামাইসিনটা ধরিয়ে দিল। প্রতিটা মানুষ মনে করে রেনামাইসিনটাই হচ্ছে মুরগি ঝিমানো রোগের ওষুধ। না, রেনামাইসিন মুরগির ঝিমানো রোগের ওষুধ না। আপনি মানুষ হিসেবে আপনার গ্যাস্ট্রিক হয়েছে, আপনি গ্যাস্ট্রিকের ওষুধ না খেয়ে আপনি নাপা এক্সট্রা খেলেন, তাতে কি আপনার গ্যাস্ট্রিক সারবে? উনি মুরগির ঝিমানোটা রোগ না। আপনার মুরগি যে কোনো রোগে আক্রান্ত হলে আপনার মুরগিটা দুর্বল হয়ে পড়বে, আর মুরগি যখন দুর্বল হয়ে পড়ে তখনই আপনার মুরগি ঝিমায়। আপনার মুরগির রানীক্ষেত হলেও আপনার মুরগি ঝিমাবে, আপনার মুরগির গাম্বুরু রোগ হলেও ঝিমাবে, আপনার মুরগি সাদা ডায়রিয়া হলেও ঝিমাবে, আপনার মুরগি ঠান্ডা লাগলেও ঝিমাবে, আপনার মুরগি কোনো না কোনো সমস্যা হলেই ঝিমাবে। এখন প্রথম কাজ হচ্ছে, আপনার প্রথম পদক্ষেপ হচ্ছে আপনার রোগটা নির্ণয় করা, কি রোগ হয়েছে সেটা খুঁজে বের করা। আপনার মুরগির হয়েছে ডায়রিয়া, আপনি যদি ঠান্ডা রোগের ওষুধ প্রয়োগ করেন তাহলে আপনার মুরগি ভালো হবে না। তেমনি সঠিক রোগ নির্ণয় করে সঠিক ওষুধ প্রয়োগ করতে হবে। আপনার মুরগি ঝিমালেই আপনি যে রেনামাইসিন খাওয়াবেন, নাপা এক্সট্রা খাওয়াবেন বা বিভিন্ন ওষুধ খাওয়াবেন, তাতে কোনো লাভ নেই। আপনি সঠিক রোগের জন্য সঠিক ওষুধ প্রয়োগ করতে না পারলে কোনো কাজে আসবে না। তাই সঠিক রোগ বুঝতে হবে, সঠিক ওষুধ প্রয়োগ করতে হবে। আমি বলছি না রেনামাইসিন ওষুধটা খারাপ, রেনামাইসিন ওষুধটাও ভালো, কিন্তু সঠিক রোগের জন্য প্রয়োগ করতে হবে। মুরগি ঝিমালেই যে প্রয়োগ করবেন বিষয়টা এমন না। দেখুন, আপনিও চাইলে কিন্তু একটা ওষুধের দোকান খুলে বসতে পারেন, যারা আমার এই ভিডিওটা দেখছেন। এখন আপনার কাছে একটা কাস্টমার আসলো, আপনি কি ওই কাস্টমারকে কখনো ফিরিয়ে দেবেন? ফিরিয়ে দেবেন না। আপনি তার থেকে মুনাফা করার জন্য কোনো না কোনো ওষুধ দেবেন, বলবেন যে এই ওষুধটা প্রয়োগ করেন, এই ওষুধটা ভালো। আপনি সঠিক চিকিৎসা, সঠিক কিছু না বুঝেই আপনি তাকে ওষুধটা দিয়ে দিলেন, এতে কি তার মুরগি সুস্থ হয়ে যাবে? না, এতে তার মুরগি সুস্থ হবে না। সঠিক রোগের জন্য যদি সঠিক ওষুধ প্রয়োগ না করতে পারে তাহলে কখনোই সুস্থ হবে না। এখন আপনাদের মুরগি ঝিমালে কি করবেন? আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে এটা। আপনারা উপজেলা পশু হসপিটালে যাবেন, সেখানে গিয়ে আপনাদের বিস্তারিত খুলে বলবেন বা সাথে করে মুরগিটা নিয়ে যাবেন, দেখাবেন কি কি সমস্যা খুলে বলবেন, তারা দেখবে, অভিজ্ঞ লোকেরা দেখে ওষুধ সাজেস্ট করবে। এতে আপনার মুরগি সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনারা যদি উপজেলা পশু হসপিটালে যান তাহলে অল্প টাকায় অল্প খরচে আপনাদের মুরগির রোগটা নির্ণয় করতে পারবেন, সঠিক রোগের জন্য সঠিক ওষুধ প্রয়োগ করতে পারবেন।
কারণ তারা এই রোগ বিষয়ে অভিজ্ঞতা অর্জন করে ডাক্তার হয়েছে, তারা বিষয়বস্তু জেনেই ডাক্তার হয়েছে। এখন আপনি যদি দোকানদারের কাছে যান, দোকানদার এই বিষয়ে কোনো ধারণা নেই, সে আপনার কাছে ওষুধ বিক্রি করার জন্য ওষুধ ধরিয়ে দেবে, ওই কি ঝিমানোর জন্য রেনামাইসিন ট্যাবলেট, নাপা ট্যাবলেট এগুলোই খাওয়াতে কবে। কিন্তু মুরগির তো ঝিমানোর কারণের অভাব নেই, সঠিক কারণ বুঝে ওষুধ প্রয়োগ করতে হবে, তখনই আপনার মুরগি সুস্থ হবে। ভিডিও শুরুতে বলেছি আপনাদের মুরগি ঝিমালে কি করবেন। এখন আপনারা বলতে পারবেন, ভাই আমরা ভেবেছি আপনি ওষুধ সাজেস্ট করবেন, এই করবেন সেই করবেন। আর ওষুধ তো পরের বিষয়, আগে তো জানতে হবে, শিখতে হবে মুরগি কেন ঝিমায়, মুরগির ঝিমানোর কারণ, এবং কি আপনি সকল বিষয় জানলেই ওষুধ প্রয়োগ করবেন। এই ভিডিওতে আমি কোনো ওষুধ সাজেস্ট করছি না, শুধু আপনাদের ধারণা দেওয়ার জন্যই আমি এই ভিডিওটা তৈরি করেছি। সঠিক বিষয়বস্তুটা বুঝেন, তারপর ওষুধ প্রয়োগ করেন। বর্তমানে অতিরিক্ত গরম, অতিরিক্ত গরমে আপনাদের মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ অতিরিক্ত গরমে মুরগির শরীর থেকে ইলেকট্রোলাইট, তারপর হচ্ছে ইলেকট্রন এগুলো খরচ হয়ে যায়, ফলে মুরগিটা দুর্বল হয়ে যায়, ফলে ঝিমিয়ে ঝিমিয়ে আস্তে আস্তে মারা যায়। তো অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন, আপনাদের মুরগিকে তাজা তাজা ঘন ঘন পানি দিবেন, থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আপনারা যত্ন নেবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হবে না। আর হচ্ছে এই গরমের সময় দুপুরবেলায় মুরগির সামনে খাবার রাখবেন না, আর অবশ্যই রেনাসি, তারপর স্যালাইন এগুলো প্রয়োগ করবেন। এই গরমের সময় মুরগি সবচেয়ে বেশি এই গাম্বুরো রোগে আক্রান্ত হয়, তাই এই দিকটা একটু খেয়াল রাখবেন। অনেকেই বলতে পারতেন যে এটা আপনি তো অল্পতেই বুঝাতে পারতেন। আমি সবসময় চেষ্টা করি ভালোভাবে বুঝিয়ে দিতে। আপনি অল্প একটু দেখলেন, ভালোভাবে বুঝলেন না, পরে এক ওষুধের জায়গায় অন্য ওষুধ প্রয়োগ করলেন, ভুল পদক্ষেপ নিলেন, এতে আপনারই ক্ষতি। তাই আমি চেষ্টা করি ভালোভাবে বুঝিয়ে দিতে। এতে যদি আপনারা বিরক্ত হন তাতে আমার কিছু যায় আসে না। যারা আমার কথা বুঝে তারা সর্ব ভিডিও দেখে, তারা কখনো বিরক্ত হয় না। চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। আর অনেকেই ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। আমরা শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে অরিজিনাল টাইগার, অরিজিনাল মিশরীয় ফাওমি, ব্ল্যাক অস্ট্রালর্প এগুলো বিক্রি করে থাকি। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।